হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে আসলাম মুরগির ওজন কত হয় সেটা নিয়ে। তো আজকে আমার মুরগিগুলোর বয়স হচ্ছে ছাব্বিশ দিন। তো আমি চব্বিশ দিন বয়সে একটা ভিডিও বানাইছিলাম, তো আপনাদেরকে বলেছিলাম যে ছাব্বিশ দিন বয়সে আমি আরেকটা ওজন দিয়ে দেখাবো। তো এখন চলেন দেখা যাক আমাদের মুরগিগুলার ওজন কীরকম হয়। আগে একটা দুইটা উপরে তুল দেখি কি হয়। একটা দুইটা বড়গুলা, ক্যারেট ছাড়া, ক্যারেট ছাড়া ভিডিওতে দেখানোর জন্য। তো এই যে মেশিন জিরো করা হয়েছে। তো এটা মুরগিটা একটু বড় সাইজ আছে, দেখি একটা কত হয়। বাইশ, মাশাল্লাহ, দুই কেজি দুইশো, মানে এটা অসম্ভব। আজকে ছাব্বিশ দিন বয়স, এটা খুবই মানে একটা প্লাস পয়েন্ট। কিন্তু এই যে সাথে একটা ছোটো মুরগি, তো একটা ছোটোগুলা মাপ দেওয়া হইতেছে, এই যে এটা তেরোশো। এই মুরগিটা ধরতো দেখি, এটা আঠারোশো। তো মুরগি মানে এখন একটু ছোটো বড় দেখা যাইতেছে। তো এখন পাঁচটা বা দশটা মেপে দেখি কি হয়। তো আপনারা দেখলেনই তো সিঙ্গেলে কীরকম ওজন, ছোটো বড় মাঝারি মিলাই আপনাদেরকে সবগুলো একটা একটা করে দেখাইলাম। তো আজকে মুরগিগুলার বয়স কিন্তু ছাব্বিশ দিন। তো একটা তোলা হয়েছে সতেরোশো, দুইটা তোলা হয়েছে, তিনটা তোলা হয়েছে, এখন চারটা তোলা হয়েছে। চারটা দিকে চারটা কিন্তু সাত কেজি ছয়শো গ্রাম হয়েছে। এখন কয়টা? পাঁচটা। পাঁচটা মুরগি তোলা হয়েছে। এখন দেখি পাঁচটায় নয় কেজি ছয়শো সাতশো, নয় কেজি সাতশো গ্রাম। তো নয় কেজি সাতশোকে ডাবল করলে কত হয়? আঠারো প্লাস উনিশ, উনিশের কাছাকাছি। তো মাশাল্লাহ আমার ওজন এখন উনিশের কাছাকাছি আছে, আঠারোর কম হবে না আশা করি, আঠারো উনিশ ধরা যায়। তো দশটা মুরগি মাপলে আঠারো থেকে উনিশ কেজি হবে, আরও বেশিও হবে। আর সিঙ্গেলে তো আপনারা দেখলেন একটা মুরগি দুই কেজি দুইশো গ্রাম হয়েছে ছাব্বিশ দিনে, দুই কেজি দুইশো গ্রাম কিন্তু মানে অনেক বেশি। তারপরে এই বাচ্চাগুলো হচ্ছে বি গ্রেডের বাচ্চা। তো এখন আবার পাঁচটা তোলা হইতেছে, দেখা যাক কত হয়। তো এখন সবগুলা ছোটো তোলা হয়েছে, তো ছোটো পাঁচটা তোলা হয়েছে, দেখা যাক।
ছোটোগুলো হইতেছে ছয় কেজি চারশো, ছয় কেজি চারশো ডাবল করলে হয় বারো কেজি আটশো, মানে তেরো কেজি। তো ছোটো কিন্তু খুব বেশি নাইকা, বড় জোর ছোটো মুরগি হবে বিশ থেকে পঁচিশটা, বিশ বিশ পঁচিশটাও হবে না, ছোটো কিন্তু খুবই কম। তো আশা করি ওজন আঠারো প্লাসই হবে। আর আমি কিন্তু মুরগিগুলো এখনই ছাড়বো না, আজকে ছাব্বিশ দিন আছে, আর আমার ইচ্ছা হইতেছে উনত্রিশ দিন পর্যন্ত রাখবো। আর এখন কিন্তু ফ্যান চলতেছে, অনেক গরম। আজকে কিন্তু মোটামুটি বৃষ্টি হয়েছে, তারপরেও মানে গরম কমতেছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ছাব্বিশ দিন বয়স আমার মুরগির ওজন হইতেছে আঠারো উনিশ, আশা করি উনত্রিশ দিন বয়স পর্যন্ত এটা বিশ ক্রস করবে। তো আপনাদের মুরগির ছাব্বিশ দিন বয়সে কী ওজন হয় সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন যদি আপনারা মেপে থাকেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। টিল then সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।